মাত্র দুই একটি উপকরণ দিয়েই যদি বাসায় বেকারি স্টাইলে বিস্কুট বানানো যায় তাহলে বেকারি থেকে আর বিস্কুট কিনে খাওয়ার কী দরকার বলেন তো। আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে খুবই সহজভাবে বেকারি স্টাইলে বিস্কুট রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে, আর বানিয়ে নিতে পারবেন ঘরে থাকা মাত্র সামান্য কয়েকটি উপকরণ দিয়েই। আর এই বিস্কুট যদি একবার বাসায় বানানো শিখে যান তাহলে আর বেকারি থেকে বিস্কুট কিনে খেতে হবে না, বাসায় স্বাস্থ্যকরভাবে বিস্কুট তৈরি করে নিতে পারবেন। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। বিস্কুটগুলো তৈরি করার জন্য প্রথমে একটি বাটিতে নিয়ে নিচ্ছি আমি 1 কাপ পরিমাণে আটা। এখানে আটার পরিবর্তে আপনারা ময়দা দিয়েও তৈরি করতে পারবেন। দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ, সাথে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে লবণ। এখন সব শুকনো উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে মিষ্টির পরিমাণটা আপনারা যদি একটু কম খেতে চান তাহলে আরেকটু কমিয়ে দিবেন। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি সয়াবিন তেল। এখানে অল্প অল্প করে সয়াবিন তেল দিতে হবে আর এই ডোটা মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো প্রকারের লিকুইড দুধ বা পানি ব্যবহার করা যাবে না, সম্পূর্ণ ডোটা তৈরি করতে হবে শুধু তেল দিয়ে। তা আমি অল্প অল্প করে তেল দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি, একটা সাইডে রেখে দিলাম। এখন যে পাত্রের মধ্যে আমি বিস্কুটগুলো বেক করে নেব সেই পাত্রের মধ্যে আগে থাকতে তেল ব্রাশ করে রেখে দিচ্ছি। এখন অল্প অল্প করে এখান থেকে কিছুটা ডো নিব, হাতের মধ্যে এইভাবে নিয়ে গোল করে নিচ্ছি আমি। তারপরে হাতের তালুর উপরে রেখে এইভাবে গোল করে তারপর লম্বা শেপ করে নিচ্ছি। আজকের বিস্কুটগুলো আমি লম্বা করে তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু গোল করে তৈরি করে নিতে পারবেন। তো আমি কিভাবে করে নিয়েছি সেটা হয়তো দেখে বুঝতে পেরেছেন। তো এইভাবে আমি সবগুলো বিস্কুট তৈরি করে নেব। আমার একটা বিস্কুট কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো দেখেন আমি সবগুলো বিস্কুট এইভাবে তৈরি করে নিয়েছি, আমার বিস্কুটগুলো তৈরি করা হয়ে গেছে। এখন যে কাজটা করব সেটা হচ্ছে একটা ডিমের কুসুম আমি এখানে নিয়ে নিয়েছি। এখন এই ডিমের কুসুমগুলো আমি একটা ব্রাশের সাহায্যে প্রত্যেকটা বিস্কুটের গায়ে এভাবে লাগিয়ে নিব। তাহলে দেখা যাবে বিস্কুটগুলো বেক করার পরে উপরে সুন্দর একটি কালার আসবে আর বিস্কুটগুলো দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। তো সবগুলো বিস্কুটের গায়ে আমার ডিমের কুসুমটা লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এখন যে কাজটা করব সেটা হচ্ছে এখানে আমি কিছুটা লম্বা যে সেমাইটা থাকে সেটা আমি গুঁড়ো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। সেই গুঁড়ো করা সেমাইগুলো এখন আমি বিস্কুটের গায়ে উপরে দিয়ে দিব, এতে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আপনারা চাইলে কিন্তু এখানে সেমাইয়ের পরিবর্তে যদি বাসায় তিল থেকে থাকে, সাদা তিল, সেটাও দিয়ে দিতে পারেন। তো সম্পূর্ণটা দেওয়া হয়ে গেলে এখন এটা বেক করতে চলে যাব চুলায়। চুলায় একটি হাঁড়ি বসিয়ে আমি প্রিহিট করে নিয়েছি 10 মিনিটের জন্য। এখন আমি এর মধ্যে বিস্কুটের প্লেটটা বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 20 থেকে 25 মিনিটের জন্য। এর মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে বিস্কুটগুলো হয়ে যাবে। ফিরে আসলাম প্রায় 25 মিনিট পর। দেখেন মাশাআল্লাহ করে আমার বিস্কুটগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি এই বিস্কুটের প্লেটটাকে উঠিয়ে নেব। বিস্কুটের প্লেটটাকে উঠিয়ে নিয়ে বিস্কুটগুলোকে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। কোনোভাবেই কিন্তু গরম অবস্থায় বিস্কুটগুলো উঠানো যাবে না, তাহলে দেখা যাবে বিস্কুটগুলো কিন্তু ভেঙে যাবে, কারণ গরম অবস্থায় বিস্কুটগুলো কিন্তু অনেক বেশি নরম থাকে।
তো আমি সম্পূর্ণ বিস্কুটটাকে ঠান্ডা করে নিয়েছি, তারপরে আপনাদেরকে আমি মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি বিস্কুটগুলো কতটা সুন্দর হয়েছে। আর আপনারা চাইলে কিন্তু এই বিস্কুটটাকে আরেকটু কালার করেও কিন্তু নামাতে পারেন। সেই ক্ষেত্রে 5 থেকে 10 মিনিট আর একটু বেশি বেক করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এখন আমি সম্পূর্ণ বিস্কুটগুলোকে তুলে নিয়েছি, দেখেন একটা প্লেটের উপরে নিয়ে নিয়েছি। দেখতে কত বেশি সুন্দর লাগছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। বিকেলের নাস্তায় যদি বাসা বিস্কুট না থাকে তাহলে কিন্তু ঝটপট এভাবে বিস্কুট বানিয়ে দিতে পারেন, খেয়ে কিন্তু কেউ বুঝতেই পারবে না আসলে এটা কিন্তু বাইরে থেকে কিনে আনা বাসায় বানানো। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।